আমি যেদিন মারা যাব, আমার লাশটা রুম থেকে বের করে এনে বারান্দায় রেখে দিবি, ছোট্ট একটা কম্বল দিয়ে ঢেকে দিবি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই দেখতে আসবে। কেউ কান্না করবে, আবার কেউ আফসোস করবে। এদিকে বাবা মা চোখের পানি ছেড়ে দিয়ে আমার জন্য কান্না করবে। কিছু ফ্রেন্ড আছে, ফেসবুকে পোস্ট দিয়ে বলবে, এই ফ্রেন্ডটা আজকে আমার আর নেই। দেখতে দেখতে মসজিদের মাইকেও এলান দিয়ে দিবে, উমুকের ছেলে শুভ ইন্তেকাল করিয়াছে, তার জানাজার নামাজ দুপুর 2টায়। আবার কেউ এদিকে 3.5 হাত একটা গর্ত খুঁড়তেছে, কেউ বাঁশ কাটতেছে বাসার দিকে, কেউ বড়ই পাতা আর গরম পানি নিয়ে আমাকে গোসল করার জন্য নিয়ে যাইতেছে। গোসলের শেষে সাদা কাফনে আমাকে চকলেটের মতো মুড়ায় রেখে দিল। দেখতে দেখতে চার ড্রাইভার বিশিষ্ট গাড়িটাও চলে আসলো। হায় রে আজব দুনিয়া, মৃত্যুর পরে লাশটাকে 1 সেকেন্ডও এই পৃথিবীতে রাখতে চায় না। তারপর আতর গোলাপ দিয়ে আমাকে চার ড্রাইভার বিশিষ্ট গাড়িটাতে উঠায় আমাকে নিয়ে গেল জানাজার মাঠে। জানাজা শেষে নিয়ে গেল আমাকে 3.5 হাত গর্তের কাছে। দুজন গর্তে নামলো, নেমে আমাকে নামালো। আস্তে করে লাশটা রেখে দিয়ে উপরে বাঁশ দিল, তার উপরে কিছু পাতা দিল, দিয়ে সবাই এক এক করে তিন মুঠ করে মাটি আমার বুকের উপরে দিয়ে সবাই চলে গেল। বাসায় এদিকে বাবা মা কান্না করতেছে। তারপর কিছুদিন পর আবার সবাই চুপ, আগের মতো সবাই সবার ব্যস্ততা দেখায়। আস্তে আস্তে আমার নামটাও মুছে গেল এই পৃথিবী থেকে।